মুস্তাফিজের বলে উমরজাই হাঁকালেন ৮৭ মিটারের ছক্কা। বল উড়ে গিয়ে পড়ল মাঠের পাশের রাস্তায়। বাংলা আফগান টি-20 সিরিজের দ্বিতীয় ম্যাচের প্রথম ইনিংসের চিত্র ঠিক এমনই। বাংলাদেশের বোলারদের তুলোধুনো করে আফগানরা করলেন চ্যালেঞ্জিং সংগ্রহ। ব্যতিক্রম দুই স্পিনার রিশাদ এবং নাসুম। ম্যাচের আগে সীমান্তে যে ক্যাচ প্র্যাকটিস করেছিলেন রিশাদ, তারই যেন পুনরাবৃত্তি দেখা গেল মাঠে। পাওয়ার প্লের শেষ ওভারের শেষ বল, মুস্তাফিজের ছোড়া সেই বলে ইব্রাহিম জাদরান ক্যাচ তুলে দেন ডিপ ব্যাকওয়ার্ড পয়েন্টে। ডাইভ দিয়েও সেই ক্যাচ তালুবন্দি করতে ব্যর্থ হন সেখানে থাকা ফিল্ডার সাইফ হাসান। স্পষ্ট বিরক্তি এই টাইগার ক্রিকেটারের চোখে মুখে। আফগানদের বিপক্ষে পাওয়ার প্লের প্রথম ৬ ওভারে বাংলাদেশের সুযোগ এসেছিল সেই একবারই। বাকি সময়টা ছিল শুধুই দুই ওপেনার সাদিকুল্লাহ আতাল এবং ইব্রাহিম জাদরানের।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
দুজনে মিলে করেন ৫৫ রানের ওপেনিং জুটি, যেখানে পাওয়ার প্লে থেকেই আদায় করেন বিনা উইকেটে ৩৫ রান। শুধুমাত্র মুস্তাফিজের করা পাওয়ার প্লের শেষ ওভার থেকেই আসে ৪ ছক্কায় বাউন্ডারি ওভার বাউন্ডারিতে ১৩ রান। এরপর যেন দুই ব্যাটার হয়ে ওঠেন আরও আগ্রাসী। তবে খুব বেশি দূর তাদের জুটিকে এগোতে দেননি tiger leg spinner Rishad Hossain. ইনিংসের অষ্টম ওভারে প্রথমবার বল করতে এসে ফেরান ২৩ রান করা সাদিকুল্লাহকে। আর সহজ ক্যাচ নিয়ে তার আউট নিশ্চিত করেন পারভেজ ইমন। শেষমেশ ইনিংসের মাঝামাঝিতে অর্থাৎ প্রথম ১০ ওভারে আফগানদের সংগ্রহ দাঁড়ায় এক উইকেট হারিয়ে ৬৯ রান। ১১তম ওভারে আফগানদের ব্যাটিং লাইন আপে দ্বিতীয় আঘাতটা আনেন নাসুম আহমেদ। সীমানায় দৃষ্টিনন্দন ক্যাচ ধরে এই উইকেটেও অবদান রাখেন রিশাদ হোসেন। ফেরান ৩৮ রান করা ইব্রাহিম জাদরানকে। পরের ওভারের প্রথম বলেই আবারও সেই রিশাদের হানা। এবার বল হাতে ওয়াফিউল্লাহ তারাখিলকে ফেরান এই লেগ স্পিনার। প্রথম ৩ উইকেটের তিনটিতেই অবদান রাখা রিশাদের দিকেই ঘুরে যায় ম্যাচের স্পটলাইট। টানা ২ উইকেট হারানোর পর রাসুলি আর গুরবাজ মিলে চেষ্টা করেন জুটি করার। তবে ১০০ রানের আগে আবারও উইকেটে হানা নাসুমের। এবার তার শিকার দারউইস রাসুলি। এবারও ফিল্ডিংয়ে বাংলাদেশ দেখায় মুন্সিয়ানা। লম্বা একটা দূরত্ব দৌড়ে গিয়ে বল তালুবন্দি করেন পারভেজ ইমন। তবে নিয়মিত বিরতিতে উইকেট হারালেও থেমে থাকেনি আফগানদের রানের চাকা। ১৫তম ওভারের মাঝামাঝিতেই তারা ৪ উইকেট হারিয়ে স্পর্শ করে ১০০ রানের মাইলফলক, বার্তা দেয় বড় সংগ্রহের। তবে ঝড়ো ব্যাট চালানো গুরবাজকে শরীফুল ফেরান দারুণ এক ইয়র্কারে। টাইগার শিবিরে এনে দেন কিছুটা স্বস্তি। তবে মুস্তাফিজের বলে ইমন ক্যাচ মিস করলে সুযোগ নষ্ট হয় আফগানদের আরো ভালোভাবে চেপে ধরার। শেষমেশ চ্যালেঞ্জিং সংগ্রহ ছুড়েই আফগানরা শেষ করেন নিজেদের innings. Adib Ashraf, Cricfrenzy.